আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সূরা Al Imran এর একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি বলে দেন যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, আর তাহলে আল্লাহ কি করবে তোমাদেরকে? আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন এবং মাফ করে দেবেন এবং তোমাদের অপরাধসমূহ ক্ষমা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তো ক্ষমাশীল, দয়ালু। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ বলছেন, মা আতাকুমুর রাসূল ফাখুযু, আল্লাহ রাসূল তোমাদেরকে যা করতে বলেছেন তা করো। কিন্তু আমরা কি তা করি? আমরা আসলে এগুলো আসলে করি না। আজকের আমার আলোচনার বিষয়টা এটা যে ইমান কালেমার মধ্যে অনেক পার্থক্য রয়েছে, সেই পার্থক্যটা মানুষকে আজকে বোঝানোর চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো দেশের ভিতরে গজব যখন আসে তার পাঁচটা কারণ রয়েছে। কয়টা? পাঁচটা। পাঁচটা পরীক্ষার মাধ্যমে। তা হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারীর বর্ণনা পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পাঁচটি পরীক্ষার দ্বারা তোমাদের পরীক্ষা করা হবে, কিন্তু আমি আল্লাহর কাছে দোয়া করি এই পাঁচটা পরীক্ষার মধ্যে আপনারা পড়বেন না, কিন্তু আল্লাহ যদি ফেলায় তাহলে আর তো কিছু করার নেই। তো আমরা পড়ছি কিনা আপনারা মিলাই দেখবেন ইনশাআল্লাহ। এক নাম্বার হচ্ছেন লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমি কত্তু হাত্তা ইউলিনু বিহা। কোন সমাজের ভিতর যদি কোনো অশ্লীলতা ছড়িয়ে পড়ে তাহলে ওই এলাকার ভিতর মহামারী দেখা দেবে, মহামারীর মতন যে রোগগুলো আছে সেগুলো দেখা দেবে। এখন আপনারা মিলিয়ে দেখেন আমাদের দেশের ভিতর কোনো মহামারী হয় কিনা। আমি তা খুব দ্রুত বলতেছি কারণ আমার সময় খুব কম, আমার মসজিদের ভিতরে যেতে হবে। তো দুই নাম্বার হচ্ছে যে যে দেশের মধ্যে ওজনে কম দেবে সেই দেশের ভিতরে তিনটা গজব আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। তিনটা গজবের ভিতর অর্থনৈতিক অভাব অনটন দেবেন, দুর্ভিক্ষ দেবেন এবং জালেম শাসক চেপে বসবেন। তো দেখেন আপনারা মিলাই দেখবেন আমাদের দেশে এরকম হয় কি না হয়। তিন নাম্বার হচ্ছে যে যে দেশের ভিতর জাকাত দেবে না, জাকাত না দেবে ওই দেশের ভিতরে ওই দেশের ভিতরে আল্লাহর রহমতের বৃষ্টি বন্ধ করে দেওয়া হবে। যদিও দেওয়া হয় তা চতুষ্পদ জানোয়ার এবং বিভিন্ন পশু পাখির জন্য দেওয়া হয়। কিন্তু চার নাম্বার হচ্ছে যে দেশের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ এবং আল্লাহ রাসূলের অঙ্গীকার ভঙ্গ করে, ওই দেশের মধ্যে বহিরাগত শত্রুদের আক্রমণ এবং বিভিন্ন সম্পদশালী দখল করে নিয়ে যায়, যদি এরকম এরকম গজব আল্লাহ রাব্বুল আলামিন দেয়। পাঁচ নাম্বার হচ্ছে যে দেশের মধ্যে আল্লাহর কিতাব অনুযায়ী ফায়সালা হয় না, সেই দেশের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আল মানুষের মধ্যে সংঘাত এবং যুদ্ধ বাঁধিয়ে দেয় এবং মারামারি, কাটাকাটি, হানাহানি, হত্যা, রাহাজানি এগুলো বাড়িয়ে দেয়। দেখেন আপনি তো এগুলো আমাদের আসছে আছে কিনা, যদি থাকে তাহলে আমরা এর থেকে পরিহার করব। কিন্তু যদি কোনো মুসলমানিত্ব দাবি করে এবং সে যদি বলে যে না, ইসলাম এবং রাজনীতির সাথে কোরআনের সম্পর্ক নাই, তাহলে সে কাফের। আমি বললাম সে কাফের হয়ে গেছে, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে সে অস্বীকার করলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে সে অস্বীকার করলো। আমি ইনশাআল্লাহ সামনের ইনশাআল্লাহ আরও বলবো, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।